Astro Deesha.
বৈদিক মতে বিভিন্ন গ্রহগুলো যখন বিভিন্ন অবস্থানে বসবাস করেন, তাদের সংক্ষেপে কার্যকলাপ আলাদা আলাদা ব্যাখ্যা করাই আছে, কিন্তু কিছু কিছু যোগের সৃষ্টি হয়। অর্থাৎ এ প্লাস বি একটা যোগ, বি প্লাস সি একটা যোগ, B plus C plus A একটা যোগ। এইভাবে নখানা প্ল্যানেট যখনই এ ও এ ও কারোর সাথে কারো মিশ্রণ হয়, তখনই বিশেষ কিছু ক্ষেত্রে কিছু কিছু যোগের উল্লেখ করা হয়। কেন যোগ বলা হয়? যোগ বলা হয় এই কারণে যে এই ক্ষেত্রে একটা বিশেষ কিছু ঘটনা ঘটে, যার জন্য একটা যোগের নাম দেওয়া হয়। কৃষ্ণমূর্তি পদ্ধতিতে আমরা যোগকে যোগ বলি না বা বিয়োগও বলি না, কিন্তু আমরা যখন দুটি প্ল্যানেট, মানে বৈশিষ্ট্য সম্পন্ন দুটি প্ল্যানেট, দু ধরনের ফল ক্যারি করে, দু ধরনের বা তিন ধরনের ফল ক্যারি করে তিনটে প্ল্যানেট যখন একটা ঘরে সংযুক্তিকরণ ঘটে বা ডিগ্রিক্যালি তারা কনজাংশন তৈরি করে, ঠিক সেই সময় এমন কিছু কিছু পরিস্থিতি ঘটে মণ্ডলে বা পৃথিবীর মহাকাশে, প্রায় সমস্ত মানুষের মধ্যে তার কম বেশি এফেক্ট চলেই আসে, ভালো হোক বা মন্দ হোক। আর সেইটাই হলো গোচরের খেলা। আপনার দশা অন্তর্দশা যাই চলুক না কেন, সেই গোচর বা ট্রানজিটের মধ্যে পড়ে গেলে তখন কিন্তু বিশেষ বিশেষ ঘটনাগুলো মানুষকে প্রভাবিত করে যায়। আজকে সেই ধরনের একটা যোগের কথা আলোচনা করব। কেন যোগ তৈরি হয় সেটা আমি ব্যাখ্যা করব। যোগটা আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন, পিশাচ যোগ। এই পিশাচ যোগ ব্যাপারটা কি, আর পিশাচ যোগে হয় কি, কার কার ক্ষতি হয়? এই যে দেখুন, এই যে ঠিক এই সময়টাতে এতদিন সুপ্রিম কোর্ট ঝুলিয়ে রেখে ঠিক এই সময়টাতে ডিসিশন দিল যে ওই 26,000 ছেলে মেয়েদের চাকরিটা যেটা বাতিল অর্ডার হয়েছিল সেটা কিন্তু বহালই থাকে। কেন এই সময় হলো, আগে পরে হলো না কেন? এই ব্যাখ্যা অ্যাস্ট্রোলজিক্যালি আমাদের জানাতেই হবে বা জানতে হবে, না হলে কি করে হবে? অ্যাস্ট্রোলজিক্যালি এর অবশ্যই ব্যাখ্যা আছে, আর সেই ব্যাখ্যাটাই এই পিশাচ যোগের ফলেই ঘটেছে। এবং এই পিশাচ যোগের ফলে এই ব্যাখ্যাটা ঘটার জন্য আজকে আমি সেটা ব্যাখ্যা করব কেন এটা হলো। সঙ্গে থাকুন, খুব ইন্টারেস্টিং। প্রত্যেকটি লগ্নের জাতক যারা, প্রত্যেকটি লগ্ন কার কোন দশাতে এফেক্ট হলো এবং আপনারা মিলিয়ে দেবেন। এই যে বৃহৎ সংখ্যক হয়েছে, আপনাদের পক্ষে মেলানো সম্ভব না, আমার পক্ষেও না, কিন্তু যারা ভুক্তভোগী তারা নিজেদের বাচ্চা বা জন্মকুষ্ঠী দেখবেন যে আমি যে দশাটা বলছি আপনাদের চলছে, এবং যে লগ্নের যে দশা এফেক্ট হয়েছে দেখবেন মিলতে বাধ্য। আশা করি ভালো লাগবে। তাহলে চর্চায় আসি। হ্যাঁ, এই চার্টটি এখনকার প্ল্যানেটারি কন্ডিশনের উপর তৈরি করা হয়েছে। দেখুন প্ল্যানেটগুলো কিভাবে বসে রয়েছে। এই ঘরটাতে কতগুলো রয়েছে, Venus, Saturn, Rahu, Mercury, Sun. তাছাড়াও চন্দ্র যখন তখন ঘুরছে, চন্দ্র প্রত্যেকদিন এক একটি নক্ষত্র ঘুরতে ঘুরতে ও কিন্তু ঘুরতে বেড়াচ্ছে। যখন চন্দ্র এখানে পৌঁছচ্ছে তখন তার ফল আবার ভিন্ন হয়ে যাচ্ছে। আসছি সে কথায়। জুপিটার এখানে রয়েছে, মঙ্গল কর্কটের ঘর রয়েছে এবং এখানে মুনকেতু, বাকি পুরো অঞ্চল ফাঁকা। এইবারে রাহুর বিশেষ ভূমিকাটা দেখুন। এই যে বলা হচ্ছে পিশাচ যোগ কেন, রাহু যতগুলো প্ল্যানেটের সাথে যুক্ত হয়ে গেছে ততগুলো প্ল্যানেটের ফল কিন্তু একা রাহু দেওয়ার ক্ষমতা রাখে। কারণ রাহুর নাইদার কোনো ফিজিক্যাল বডি আছে না কোনো অস্তিত্ব আমরা দেখতে পাই। ফলে রাহু একটা nodes, R nodes is more powerful than the any other planet. Rahu যেখানে বসে সেখানকার ঘরের ফল দেবে, সে যে নক্ষত্রে বসে তার ফল দেবে, সে যেসব প্ল্যানেটের সাথে কনজাংশনে থাকে তার ফল দেবে। ফলে এখানে সান, মার্কারি, ভেনাস, স্যাটার্ন এবং যদি মুন যখন আসে তখন এইভাবে সমস্ত ফল কিন্তু রাহু এখানে ক্যারি করছে। ফলে এই যে সাইনগুলো, এই যে গোল বৃত্তগুলো করা আছে, খেয়াল করুন, এইটা, এটা, এগুলো, এগুলো, এই এতগুলো ঘরের ফল কিন্তু রাহু দেবে। যেগুলো দেখুন, এই যে রাহু লেখা আছে, রাহু গোল বিন্দু করা আছে অরেঞ্জ কালারের, এই ঘরগুলো সমস্ত। কারণ কি, ধরুন এই ঘরটা, এটা বৃহস্পতির ঘর, রাহু ফল দেবে বৃহস্পতি, যেহেতু বৃহস্পতি ঘরে বসে রয়েছে এবং বৃহস্পতি এখানে বসে রয়েছে, এর ফলও দেবে, আবার এর ফলও দেবে। শনি এই দুটো ঘরের কানেক্টর, এই দুটোর ফল দেবে। মার্কারির দুটো ঘর, এটা আর এই ঘরটা, এ দুটোর ফল দেবে। ভেনাস যুক্ত আছে, ভেনাস যুক্ত মানে এই ঘরটা ভেনাসের, শুক্রের ঘর, আবার এটাও শুক্রের ঘর, ফল দেবে। ফলে এই সমস্ত অরেঞ্জগুলোর রেজাল্ট কিন্তু শুক্র দেবে। এখানে মঙ্গলের খেলটা দেখুন, মঙ্গল বসে রয়েছে কিন্তু কোনো কানেকশন ছাড়াই একা বসে রয়েছে এখানে। কিছুদিন আগে এই ঘরটায় ছিলেন। তো মঙ্গল এখানে এই যে লাল ক্রস করার যে জায়গাগুলো করা আছে, এইটা, এটা, এটা বা এইটা, এইটা, এইগুলোর ফল কিন্তু মঙ্গল দেবে। এই ঘরগুলো, এই ঘরটার ফল রাহুও দেবে, মঙ্গল দেবে। অর্থাৎ যার দশা বা অন্তর্দশায় মঙ্গল চলছে তিনি এই ঘরটার ফলও পাবেন, আবার রাহুর যার চলছে তিনিও এই ফলটা পাবেন। ফলে কি হচ্ছে, এই যে প্ল্যানেটারি কনজাংশনটা হয়েছে, এর ফলটা কেমন, পরিণতিটা দেখুন। সাপোজ ধরা যাক মেষ লগ্ন, মেষ লগ্ন রাহুর দশা চলছে, এই হলো মেষ। আমরা জানি পঞ্চম এবং নবম যদি যুক্ত হয়ে যায় দশা অন্তর্দশার মধ্যে এবং তার ট্রানজিট যদি পারমিট করে, তাহলে তার কিন্তু কর্মহীনতার যোগ সৃষ্টি হয়। তাহলে এখানে দেখুন কর্মহীনতা কিভাবে, এই যে মেষ রাশি, মেষ রাশি থেকে পঞ্চম কোথায় হয়, 1 2 3 4 5, দেখুন বিন্দু আছে রাহু, 6 7 8 9 বিন্দু আছে রাহু, তার মানে 5 9 এর কানেকশন দিয়ে দিল, অর্থাৎ কর্মহীনতা যোগ তৈরি করলো। ঠিক সিমিলারলি বৃষ থেকে দেখবেন, সমস্তগুলোকে আপনারা খেয়াল করে দেখবেন, সেখানে কিন্তু 5 এবং 9 এর কানেকশন কিন্তু স্পষ্ট। কেবলমাত্র এখানে সিংহ এবং না সরি বৃশ্চিক এবং ধনুর ক্ষেত্রে একটু ভিন্ন। বৃশ্চিক এবং ধনুর ক্ষেত্রে চন্দ্রের মুভমেন্ট কিন্তু ঘটিয়েছে, কারণ বৃশ্চিকের ক্ষেত্রে, এই বৃশ্চিকের ক্ষেত্রে চন্দ্র যখন বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবেন এবং সারি দশা অন্তর্দশা চলবে, তখনই এই 5 9 সৃষ্টি হচ্ছে। আসছি ডিসকাশনে। চার্ট, তাতে আমি শুধু দেখালাম যে এখনকার যে কম্বিনেশনগুলো হয়ে রয়েছে, মিনের ঘরে যে পরিমাণ ফুয়েল রয়েছে তাতে সমস্ত ছকটা 360 ডিগ্রি কিন্তু কেঁপে যাচ্ছে, কারণ কি ওখানে অলরেডি 5 থেকে 6খানা প্ল্যানেটের অবস্থান। সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে পিশাচ যোগ কি? পিশাচ যোগটা হলো যখন কোনো ঘরে রাহু শনি একসাথে অবস্থান করেন তখন পিশাচ যোগ তৈরি হয়। এটা এই মিনের ঘরে কবে থেকে শুরু হয়েছে? 29শে মার্চ, যেদিন শনি মিনে প্রবেশ করে। প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহু অলরেডি ওখানে ছিলেন, ফলে দুজনের মধ্যে যে কানেকশনটা হয়ে গেল, এইটা হলো পিশাচ যোগ। এটা চলবে 18ই মে পর্যন্ত। এই সময়ের মধ্যে এই যে 26,000 চাকরি বাতিল, এটা তো ফ্যাক্ট, মানে ঘোষিত, এটাকে নিয়ে বিভিন্ন সময়ে নাড়াচাড়া হচ্ছে, বিভিন্নভাবে কথাবার্তা হচ্ছে, কিন্তু যে খবরগুলো আমরা পাই না, পাড়ার অমুকের চলে গেল চাকরিটা, বলছে না, কিন্তু বোঝা যায় যে চাকরিটা গেছে, বা অমুক ওই অমুক বন্ধুটিকে জানতাম ওর চাকরি নড়বড়ে হয়ে গেছে, বা অমুক ট্রান্সফার হয়ে গেছে, বা ও পজিশন থেকে অনেকটা ডেটোরেট করে গেছে। এই যে অনেকগুলো খবর আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়, আমরা কিন্তু খবর রাখি না, কারণ কি আমরা নিজেদেরকে সেভ করার জন্য সবসময় তৈরি থাকি যে নিজে ভালো থাকবো কি করে, তার পেছনে আমরা সময় অতিবাহিত করি। তো কালক্ষেপ না করে শুরু করি। এই যে সময়টাতে কেন পিশাচ যোগ কেন বলা হয়? পিশাচ কথাটার মধ্যে একটা বেশ ভয়ঙ্কর দিক কিন্তু ফুটে ওঠে। তার মানে এই যোগটা তৈরি হলে ক্ষতি অবশ্যম্ভাবী, বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ক্ষতি ঘটবে, অ্যাক্সিডেন্টের যোগ বাড়বে, কারো চাকরি হারা হবে, কেউ ব্যবসা করতে গিয়ে লোকসান করবেন। দেখুন শেয়ার মার্কেট কন্টিনিউ ডাউন হচ্ছে, মাঝে মধ্যে আপ হচ্ছে আবার ডাউন হচ্ছে। তো এই যে সময়টা, এই সময়টা এই কারণে কেন হয়? আমরা জানি কি রাহু যখনই যে ঘরে বসেন, রাহু কি কি ফল দেন? রাহু যে ঘরে বসেন তার ফল দেবেন, যে যার নক্ষত্রে বসেন তার ফল দেবেন, যার কনজাংশনে বসেন তার ফল দেবেন, যার দৃষ্টিতে থাকেন তার ফল দেবেন, উল্টো দিকে কেতু 180 ডিগ্রিতে তার ফল দেবেন। অর্থাৎ রাহু একসাথে অনেকগুলো ঘরের ফল কিন্তু উনি ক্যারি করেন। সেই সঙ্গে রাহুর সাথে সাথে যখন শনি ঢুকছেন, শনির নিজের তো দুটো ঘর আছে, সেটাও যুক্ত হলো। এবারে শনি এবং রাহু কেন পিশাচ যোগ তৈরি করে? পিশাচ যোগ তৈরি হয় এই কারণে, শনিও বাই ন্যাচারাল কিন্তু ভালো প্ল্যানেট আমরা বলি না, কিন্তু শনি সবসময় খারাপ ফল দেয় না। কারো কারো চার্টে আমরা দেখেছি যে শনি ওকে রাজা করবে, বা ওই চার্টে শনি রাজা, অর্থাৎ শনি সমস্ত উন্নতির হাল হকিকত নিয়ে বসে রয়েছেন। কিন্তু সবার চার্টে তো সেটা সম্ভব না। বাই ন্যাচারাল কিন্তু শনির ক্যারেক্টার কিন্তু একটু ময়লা ধরনের, একটু কুটিল টাইপের, একটু খারাপ কিছু ঘটানো, এই জিনিসগুলো শনির মধ্যে থাকে এবং রাহুর মধ্যেও থাকে। পৃথিবীর যাবতীয় অ্যাক্সিডেন্ট ঘটানোর পেছনে রাহুর একটি পরোক্ষ বা প্রত্যক্ষ একটা ভূমিকা থেকেই যায়। তো যখন শনি আর রাহু এই দুইটি প্ল্যানেট যখন এক জায়গায় আসে, তখন এ বলে আমাকে দেখ, সে বলে আমাকে দেখ, ফলে তা এই দুটোর আকর্ষণ বিকর্ষণে যে টাসেলটা তৈরি হয় একটা পয়েন্টে এসে, সেইটাই হলো পিশাচ যোগ। তার ফলে কি হয় না, সমস্ত প্ল্যানেটারি যে কনস্ট্রাকশন সেটা কিন্তু হিলে যায়, অর্থাৎ প্রত্যেকের ভাগ্যে কিছু না কিছু পরিবর্তন হতে লক্ষ্য করা যায়, যার ফলে এই জিনিসটা হয়। তবে একটা জিনিস বলি, সবসময় আমরা বলি যে দশাপতি is the prime minister in our life. আমি বলি, আমি এখনো সেই একই কথা বলছি, কারণ কি প্রত্যেকটা মানুষের জীবনে তো একই ঘটনা ঘটেনি। 26,000 গেছে, 26 লক্ষের তো হয়নি, 26 কোটির তো হয়নি। বা আপনার ভালো হচ্ছে, ওর খারাপ হলো, ওর কেন খারাপ হলো, আপনার তো হলো না। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা ডিফাইন করে যার দশা অন্তর্দশা খারাপ, তার ক্ষেত্রে এই খারাপটা ঘটে। এবারে আমাদের দেখে নিতে হবে যে কাদের দশা অন্তর্দশা খারাপ ছিল। দেখুন, দশা অন্তর্দশার সাথে গোচরকে ট্রানজিটে মিট করতেই হবে, অর্থাৎ গোচর এবং দশা অন্তর্দশা যদি একসাথে কানেক্ট না হয় তাহলে কিন্তু ঘটনা ঘটে না, এটা আমরা জানি। আসছি এক একটা লগ্ন ধরে ধরে এবং তার কি কি দশা চললে তার এই অবস্থা হয়, সেই ডিসকাশনটা কিন্তু ডিটেলসে করছি। যে মেষ লগ্ন যাদের ছিল তাদের রবির দশা তাদের ক্ষেত্রে হানি ঘটিয়ে এনেছে। বৃষ রাহুর দশা যাদের রানিং রয়েছে বৃষের জন্য, মিথুনে রাহুর দশা, কর্কটে মঙ্গলের দশা, সিংহে মঙ্গলের দশা, কন্যা লগ্ন যাদের তাদের রাহুর দশা, সিংহ লগ্ন মঙ্গলের দশা, তুলা লগ্ন রাহুর দশা, বৃশ্চিক লগ্ন বৃহস্পতির দশা, ধনু লগ্ন একমাত্র ধনু লগ্ন যেখানে এই কানেকশন আসেনি। ধনু লগ্নের যেসব জাতক জাতিকাদের যদি চাকরি গিয়ে থাকে তাদের প্রবলভাবে দশা বা অন্তর্দশা খারাপ সিগনিফাই করে রেখেছে, অর্থাৎ পঞ্চম এবং নবমকে সিগনিফাই করে রেখেছে, যার ফলেই হতে পারে, আদারওয়াইজ ট্রানজিট কিন্তু পারমিট করেনি। এখানে দশাপতি যদি বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে তাহলেই সম্ভব, আদারওয়াইজ ধনু অনেকটা ভালো জায়গায় আছে ধনু লগ্ন। মকর রাহুর দশা, কুম্ভ রাহুর দশা, আর মিনের ক্ষেত্রে চন্দ্রের দশা যখন চন্দ্র মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে ঠিক তখনই। তো এই যে আমরা নখানা প্ল্যানেট দেখলাম, তার মধ্যে দেখুন রাহুর ভূমিকা 1 2 3 4 5 6, অর্থাৎ 6টা ক্ষেত্রে রাহু একাই কর্ম কাজ ঘটিয়েছে। যাদের রাহুর দশাও চলছে তাদের ক্ষেত্রে অতি অবশ্যম্ভাবী রাহু এই শক্তিশালী যোগটা তৈরি করে সর্বনাশটা ডেকে এনেছে। এবং সেই সঙ্গে মঙ্গলের দেখুন, মঙ্গলও একটা দুটো ক্ষেত্রে মঙ্গলও জড়িত হয়েছে। বৃহস্পতি ভালো প্ল্যানেট, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি সর্বনাশ ডেকে এনেছে। মিনের ক্ষেত্রে আবার চন্দ্র সেই সর্বনাশটা ডেকেছে। সুতরাং কেউ ভালো নয়, কেউ খারাপ নয়। যখন যে প্ল্যানেটটা আপনাকে ভালো ফল দেবে, আপনার নাতাল চার্ট অনুসারে বা দশা জন্ম কুষ্টি অনুসারে তার দশা বা অন্তর্দশা চললে আপনি ভালো ফল পাবেন, যে যত ভালো হোক না কেন। শনিকে আমি ফার্স্টেই বলেছি যে খারাপ, মোটামুটি একটা কুৎসিত কথাকার খারাপ বলা যায়, কিন্তু তা সত্ত্বেও বলবো শনি যখন ভালো রেজাল্ট দেন তখন কিন্তু সাংঘাতিক ভালো দেন। আপনার নাটাল চার্টে যেটা আছে সেইটা যদি আপনি মিলিয়ে নেন যে শনি কি রেজাল্ট দিতে চলেছে, তাহলে শনি ভালো দিলে ভালোই হয়, আর খারাপ দিলে খারাপ তো অবশ্যই হবে। ঠিক এই পর্যন্ত আমি রাখি, আবার নেক্সট দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।